আড়াল থেকে রুডিকে গুলি করে সোনার খুনের দায়ে ফাঁসিয়ে দিল উর্মি। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ২৬ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যার অন্ধকার নামার সঙ্গে সঙ্গেই শহরের বাতাসে যেন অজানা উত্তেজনা ছড়িয়ে পড়ে। সোনার মৃত্যু শহরের সকল সংবাদ মাধ্যমে আলোড়ন তোলে, কিন্তু যার দিকে আঙুল উঠেছে, রুডি, সে যেন নিজের চোখে নিজের ভাগ্যকে বিশ্বাসই করতে পারছে না। আমি তাকে খুন করিনি, আমি সেখানে ছিলামই না, বারবার পুলিশের সামনে বলতে বলতে ক্লান্ত রুডি। কিন্তু তার কথায় কেউ কান দিচ্ছে না, কারণ প্রমাণ সবই তার বিরুদ্ধে। আর এই ভয়ানক ফাঁদটা যে পেতে বসেছে সে আর কেউ নয়, উর্মি। উর্মি, যাকে রুডি একসময় নিজের বোনের মতো দেখত, আজ সেই উর্মিই হয়ে উঠেছে তার সবচেয়ে বড় শত্রু। কেন? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে ফিরতে হবে কয়েক সপ্তাহ পেছনে। সোনা আর রুডির সম্পর্ক ছিল গভীর। তারা শুধু ভালোবাসত না, তারা একে অপরের ছায়া হয়ে উঠেছিল। কিন্তু উর্মি, যাকে সোনা একসময় তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ভেবেছিল, সে আস্তে আস্তে ঈর্ষায় পুড়ে মরছিল। সোনার সাফল্য, রুডির ভালোবাসা, সবকিছু যেন উর্মির কাঁটার মতো গায়ে বিঁধে থাকত। একসময় রুডির প্রতি উর্মির গোপন ভালোবাসা জন্ম নেয়, যেটা সে কখনো প্রকাশ করতে পারেনি। তার ধারণা ছিল, সোনা না থাকলে রুডি একদিন তাকেই গ্রহণ করবে। এই ভুল ধারণা থেকেই জন্ম নেয় এক ভয়ানক পরিকল্পনা। সেই রাতে সোনা রুডির সঙ্গে দেখা করতে যাচ্ছিল একটি পার্কে। আলো আঁধারিতে ঘেরা এক কোণায় তারা দাঁড়িয়েছিল। হঠাৎই এক গুলির শব্দ, সোনা লুটিয়ে পড়ে রুডির সামনে। রুডি দৌড়ে গিয়ে তাকে ধরতেই আশেপাশের লোকজন এসে পড়ে।